আজ শনিবার সকাল নয়টায় কেন্দ্রীয় কচিকাঁচার মেলা মিলনায়তনে কবি, লেখক ও শিল্পী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আজ শনিবার সকাল নয়টায় কেন্দ্রীয় কচিকাঁচার মেলা মিলনায়তনে লেখক ও শিল্পী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার
এ সময় তিনি বলেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের কাছে জানতে চান এই আন্দোলনে আমাদের কতজন ভাই শহীদ হয়েছে।
শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের কাছে জানতে চান এই আন্দোলনে আমাদের কতজন ভাই শহীদ হয়েছে।
আমরা বলি, স্বৈরাচারের বিরুদ্ধে যারা রাজপথে নেমেছিল তারা কেউ কোনো দলের ব্যাচ পরে নামেনি, তারা কোনো দলের হয়ে সংগ্রাম করেনি।
আমরা বলি, স্বৈরাচারের বিরুদ্ধে যারা রাজপথে নেমেছিল তারা কেউ কোনো দলের ব্যাচ করে নামেনি, তারা কোনো দলের হয়ে সংগ্রাম করেনি।
যারাই এই সংগ্রামে ছিল তারা সবাই আমাদের।
যারাই এই সংগ্রামে ছিল তারা সবাই আমরা নির্দিষ্ট কোনো দলের বলে বিভাজন তৈরি।
আমরা নির্দিষ্ট কোনো দলের বলে বিভাজন তৈরি করতে চাই না। তিনি আরও বলেন, যারাই এদেশে জন্মগ্রহণ করেছেন তারা সবাই এদেশের নাগরিক, কোনো ভেদাভেদ নেই।
তিনি বলেন, যারাই এদেশে জন্মগ্রহণ করেছেন তারা সবাই এদেশের নাগরিক, কোনো ভেদ।
কবি লেখকদের উদ্দেশ্যে আমিরে জামায়াত বলেন, স্কুল জীবনে একবার আঠারোটি কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম।
কবি লেখকদের উদ্দেশ্যে আমিরে জামায়াত বলেন, স্কুল জীবনে একবার আঠারোটি কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম।
দুই দিন পর তিনি দেখে আমাকে ডেকে বললেন, তোমার কিচ্ছুই হয়নি।
দুই দিন পর তিনি দেখে আমাকে ডেকে বললেন, তোমার কিচ্ছুই হয়নি।
এরপর আমি আর কবিতা লেখার দুঃসাহস দেখাইনি।
এরপর আমি আর কবিতা লেখার দুঃসাহস দেখাই।
এখন যারা শক্ত হাতে কোমল হৃদয়ে জাতিকে জাগানিয়া কলম পরিচালনা করেন, আজকে তাদের মেলায় আমার আগমন।
এখন যারা শক্ত হাতে কোমল হৃদয়ে জাতিকে জাগানিয়া কলম পরিচালনা করে, আজকে তাদের মেলায় আমার।
ডাক্তার শফিকুর রহমান বলেন, যে জাতির নিজস্ব সংস্কৃতি নেই, অন্যেরটা অনুসরণ করে চলে, সে জাতি কখনো সামনে এগোতে পারে না, সে জাতি কখনো নেতৃত্ব দিতে পারে না, তারা সবসময় পিছনেই থাকে।
ডাক্তার শফিকুর রহমান বলেন, যে জাতির নিজস্ব সংস্কৃতি নেই, অন্যেরটা অনুসরণ করে চলে, সে জাতি কখনো সামনে এগোতে পারে না, সে জাতি কখনো নেতৃত্ব দিতে পারে না। তারা সবসময় পিছনে।
আমাদের ইতিহাস তেমন নয়, আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ।
আমাদের ইতিহাস তেমন নয়, আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ।
তিনি বলেন, রাজনীতি স্রেফ সেবক হিসেবে কাজ করবে, এর বাইরে কিছু নয়।
তিনি বলেন, রাজনীতি সেবক হিসেবে কাজ করবে, বাইরে যারা এদেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছে, আল্লাহ তাদেরকে অপমানিত করেছে।
যারা এদেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছে, আল্লাহ তাদেরকে অপমানিত করেছে। আর যারা নিজেদেরকে মানবতার সেবক মনে করেছে, আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে।
আর যারা নিজেদেরকে মানবতার সেবক মনে করেছে, আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে।
উক্ত সমাবেশে দেশের খ্যাতিমান নবীন ও প্রবীণ কবি, লেখক ও শিল্পীরা উপস্থিত ছিলেন।
উক্ত সমাবেশে দেশের খ্যাতিমান নবীন ও প্রবীণ কবি, লেখক, শিল্পীরা উপস্থিত।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।